হাই, কেমন আছো তোমরা? অনেক দিন পর আবার চলে আসলাম আজকে তোমাদের সাথে একটু কথা বলতে। দেখো, মানুষ না এত অবহেলার শিকার কয়েকজন। আমি দেখো, সবার লাইফে তো সব রকম হয় না, আমি জানি না কে কতটা ফেস করেছো তার লাইফে, কিন্তু কিছু কিছু মানুষকে আমি দেখেছি তারা এত তার ব্যক্তিগত জীবনে তারা এত অবহেলার শিকার হয়েছে যে তারা একা থাকতে শিখেছে বাধ্য হয়ে। তো আমি আগের দিন একজনের সাথে কথা বলছিলাম, এই ব্যাপারেই আলোচনা হচ্ছে। তো অনেকের না থাকে মানে যে তারা ব্যক্তিগত জীবনে একা হবে, একাকিত্বে ভুগবে, এই জিনিসগুলো অনেক সময় দেখা যায়। তো আমি তাদের ক্ষেত্রে বলবো, দেখো, ফিরে তাকানোর কোনো জায়গা নেই, জানো তো পৃথিবীতে। তুমি কারোর সঙ্গে যদি একটা জিনিস আমি সবসময় মনে করি যে কারোর সাথে খারাপ ব্যবহারও করা উচিত না, কারণ সরি বলারও সময় নেই, আমরা এতই ব্যস্ত আজকের দিনে, আমরা এতই এগিয়ে গেছি। সেজন্য যতটা সম্ভব মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো। আর ওই যে যারা তোমাকে কষ্ট দিচ্ছে তাদেরকে জাস্ট এড়িয়ে চলো, কারণ কারোর সঙ্গে লড়াই করার, ঝামেলা করার সময় এই যুগে আর নেই। তুমি তাকে যেটুকু সময় দিয়ে নষ্ট করছো সেইটুকু সময় তোমার লাইফ থেকে চলে গেল, ওটা তো আর ফেরত আসবে না, বুঝতে পারছি? সেজন্য লাইফে না ওই কে ওর ও যে কষ্ট দিচ্ছে সেটাকে জাস্ট ইগনোর করো। ও কষ্ট পেয়ে গেছো তুমি, তাকে আর কোনো প্রয়োজনই নেই, তাকে তুমি বুঝে গেছো সে তো কেমন, ব্যাস তাকে ছেড়ে দিয়ে এবার নেক্সট লেভেলে তুমি তোমার লাইফটাকে নিয়ে এগিয়ে যাও। এতটাই এগিয়ে যাও যেন সেও তোমাকে যদি কোনোদিনও দেখে তার যেন মনে হয় যে সত্যি তো ও ছেড়ে এগিয়ে গেছে, ও অনেক দূর পৌঁছে গেছে, আমি ওর ধারে কাছেও নেই। ওই আকাশে তারার মতোই হবে, শুধু দেখবে, বুঝেছেন? দূরে দাঁড়িয়ে শুধু দেখতেই হবে। তো আমি এটাই বলতে চাইছি যে মানুষ তো অনেক রকম হয়, সবাই সব রকম বোঝেও না, কেউ ইমোশনটার কেয়ার করে, কেউ কেয়ার করে না, অনেক কিছুই হয় মানুষের লাইফে। আমরা তো বলে সব কিছু আর কতই বোঝাবো, তোমরা নিজেরাও তোমাদের ব্যক্তিগত জীবন দিয়ে নিশ্চয়ই বোঝো। প্রত্যেকের লাইফেই এরকম কেউ না কেউ এসছে, কেউ না কেউ থাকে, যার থেকে আমরা কষ্টটা পেলেও হয়তো অনেক ক্ষেত্রে হয় এরকম যে কষ্টটা পাচ্ছে তার থেকে রেগুলার পেয়ে যাচ্ছে, তবুও তাকে বলবার কোনো সুযোগ নেই, সে বোঝেও না, জানবার চেষ্টাও করে না। তো এদের থেকে জাস্ট নিজেকে সরিয়ে নিয়ে চলে আসো, ঠিক আছে? ওর ওই মানসিকতা তো ওকে দরকারই নেই আর। ও ও ও যদি হেসে, তুমি যদি নিতান্তই তাকে না সরাতে পারো, সব সময় তো সবাইকে সরানো যায় না। যদি নিতান্তই তাকে না সরাতে পারো, জাস্ট তার থেকে দূরে থাকো। ওর যেটুকু চাইছে ওকে সেটুকু দিয়ে দাও, দিয়ে তুমি নিজেকে ওর থেকে নিজেকে গুটিয়ে নাও, নিজেকে সরিয়ে নিয়ে চলে আসো। কি দরকার যে কষ্ট দিচ্ছে তার কাছে থাকবার, তার কাছে যাওয়ার? চেষ্টা করো নিজেকে এড়িয়ে নিয়ে, নিজেকে গুটিয়ে নিয়ে থাকার। একটা সময় পরে না এমন হয় যে সবাই আসলে বুঝতে পারে যে সে ভুল করেছে, কিন্তু তখন আর ফেরত যাওয়ার কোনো অপশান থাকে না। ওই যে বললাম, আমাদের যা এখন যুগ, এই যুগে কারোর সঙ্গে খারাপ ব্যবহার করে ফেললে তাকে সরি বলার সময়টুকু আর নেই। সেখানে কারোর সঙ্গে খারাপ ব্যবহার করে তাকে মনে করা বা তাকে কোনো জবাব দেওয়া, এগুলো তো প্রসঙ্গেরই বাইরে। কাউকে জবাব দিয়ে উত্তর দিয়ে কোনো লাভ নেই। আমি আমার লাইফে অনেক রকম ডাউনফল ফেস করেছি, অনেক খারাপ বিহেভিয়ার মানুষের ফেস করেছি। ঠিক আছে, জাস্ট তুমি একা থাকো, তবু আচ্ছা, ওই মানুষগুলোকে দ্বিতীয়বার আর তোমার লাইফে এসে কষ্ট পেতে দিও না। কারণ তোমার নিজের লাইফটা তো নিজের, তুমি কতদিন নিজেকে কষ্ট দেবে? নিজেকে কষ্ট দিয়ে কোনো লাভ নেই। নিজেকে ভালো রাখাটাই দায়িত্ব। জানো তো, আমরা সবসময় অন্যের কেয়ার করি। আমরা মেয়েরা বোধহয় জন্ম থেকেই আমরা এরকম, আমরা নিজের আগে অন্যেরটা ভাবি সব সময়। তাই মানে আমি নিজেকে দিয়ে বুঝি, যদি আপনার চোখের সামনে কেউ অসুস্থ থাকে তখন মনে হয় নিজের অসুস্থতাটা মনে হয় ভুলেই গেলেন আপনি, সামনের জনটাকে আগে আগে কী করে ঠিক করবেন। প্রতিটা মেয়ের ক্ষেত্রে এই জিনিসটা হয় যে এবার আমি বলছি যে মানে যারা আর কি আমাদের মতো মানসিকতার, এবার অনেকের মানসিকতা আবার ভীষণই নিম্ন পর্যায়ে, তাদের আর নিয়ে কিছু বলবার নেই। কিন্তু নর্মালি এটা দেখা যায় যে সামনের জনকে আমরা চাই যে সবসময় সে ভালো থাক, সে সুস্থ থাক, বিশেষ করে বাড়ির কেউ হলে তো আলাদাই কথা। তাই আমি বলছি যে নিজের যে যেটুকু করবার সেটুকু করো, তারপরে না নিজের দায়িত্বটা নিজের, নিজেকে খুশি রাখার, নিজেকে ভালো রাখার দায়িত্বটা কিন্তু নিজের। তুমি যতই একটা সময় পরে তুমি বুঝতে পারবে, তুমি কিছু মানুষ আছে সমাজে যাদের জন্য তুমি যতই করো তারা কোনোদিনও তোমার নাম করবে না, তাদের থেকে না ওই নিজেকে সরিয়ে আনো। বাকি নিজেকে ভালো রাখার নিজের দায়িত্বটা নিজে নাও। তুমি খুশি আছো এটাকে সবার আগে দেখো, তার বাদে বাকি সব তো হয়েই যাবে। নিজে খুশি থাকলে বাকি দুনিয়া দেখবে এমনিই খুশি। লোকে ওই যে একটা জিনিস কি জানো তো, ওই যে বলে না, কারোর দুঃখে কারোর নজর লাগে না, সুখে নজর লাগে। তুমি খুশি থাকবে, তুমি ভালো থাকবে, দেখবে পাঁচজনের নজর লেগে যাচ্ছে, তারাই আসছে তোমার সাথে কথা বলতে, ওটাও হবেই। বুঝলে, তুমি যতক্ষণ দুঃখে থাকবে তুমি দেখবে কেউ তোমাকে জিজ্ঞাসা পর্যন্ত করে না।
সব ওই ভালো থাকবে যখন তখনই হাজার প্রশ্ন, কিরে কেমন আছিস, রাস্তায় দেখা হলে কেমন আছিস। যখন তুমি খারাপ ছিলে তখন তারা কোনোদিনও জিজ্ঞাসাও করেছে তুমি কেমন আছো? একবার খোঁজ নিয়েছে? নেয়নি। হাতে গোনা দু চারটে মানুষ ছাড়া কেউ পাশে থাকে বলে আমার মনে হয় না। তাও যারা পাশে থাকে তারা পাশে থাকার সাথেও যে ব্যবহারটা তাদের ঠিক রাখবে তারও কোনো মানে নেই। আমার সাথে এরকমও আমি দেখেছি যে পাশে হয়তো থেকেছে তারা, কিন্তু তারা ব্যবহারটা সঠিক রাখেনি, বুঝেছ? তাই মানুষের না জীবনে আপ ডাউন এগুলো আসতেই থাকবে। খারাপ সময় আসবে, ভালো সময় আসবে, সব হবে। কিন্তু আমার শুধু কথা এটা যে তুমি নিজেকে ঠিক রেখো, তুমি নিজের দায়িত্বটা নিও, নিজের খুশির দায়িত্বটা নিও। আর তোমাকে কেউ পৃথিবীর কোনো কেউ খুশি করে দিতে পারবে না। তোমাকে নিজেকেই নিজেকে খুশি করতে হবে, নিজেকেই নিজেকে ভালো রাখতে হবে, নিজেকেই নিজের যত্ন নিতে হবে, নিজেকেই ভালোভাবে রাখতে হবে। যারা তোমাকে অবহেলা করছে তার সামনে দিয়ে আরও ভালোভাবে চলবে। তুমি নিজেকে এত গুছিয়ে রাখবে যে কারোর অবহেলা করার সেই জায়গাটাই তোমার যেন না আসে, বুঝেছ? শুধু নিজের দায়িত্বটা নাও, নিজেকে ভালো রাখার, নিজেকে ভালোবাসো, এই দায়িত্বটা তুমি নাও। তুমি দেখবে জীবনের অর্ধেক সমস্যা যেন মিটে আসছে। আমরা এমনিতেও চেষ্টা করি যাতে সমস্যা কিছু না হয়, তবুও আমরা ওই যে বললাম, আমরা মেয়েরা সবসময় সামনের জনেরটা আগে দেখার চেষ্টা করি। সামনের জন খুশি আছে তো, ওর কোনো কষ্ট হচ্ছে না তো, সব সময়। তো এটা একটু দেখো, ভালো নিশ্চয়ই থাকবে, কেন থাকবে না? তোমার যদি কোনো অন্যায় না থাকে ভগবান নিশ্চয়ই তোমার দিকে তাকাবে। হ্যাঁ, এটাও সত্যি, ভগবানের উপর বিশ্বাস রেখো, অনেক ভালো থাকবে। কেমন? আজকে আসি, একটু বুঝো আমার কথাগুলো, নিজের দায়িত্বটা নাও, নিজেকে ভালোবাসো। চললাম, ভালো থেকো।